বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি এবং তোমরা শুনলে সত্যিই খুব আনন্দ পাবে। তো এই যে নিউজটা তোমাদের সামনে শেয়ার করছি, এই নিউজটার অথেন্টিকেশন কি, যে এই মুহূর্তে আমরা যতটুকু তথ্য পেয়েছি ততটুকুই শেয়ার করছি এবং আশা করছি এটা এই মুহূর্তের আপডেট তথ্য রয়েছে। কি তথ্য তোমরা অনেকেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, ট্যাব সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ তথ্য, আমরা কবে ট্যাব পাবো। কারণ এর আগে আমরা অপেক্ষা করেছিলাম পাঁচ সেপ্টেম্বর আমাদের ট্যাব পাওয়ার ডেট, কিন্তু সেদিন আমরা ট্যাব পাইনি। তাহলে কি ট্যাব পাবো না? আমরা তোমাদের বলেছিলাম যে অবশ্যই তোমরা ট্যাব পাবে, হয়তো কিছুদিনের জন্য একটু স্টে করা হলো, একটু সমস্যাগত কারণের জন্য। এখন এই মুহূর্তে আমাদের সামনে যে তথ্যটা উঠে এসেছে যে ট্যাবের টাকা আমরা হাতে পেতে চলেছি আর কয়েকটা দিন পরেই, অর্থাৎ যে ডেটটা একদম স্পষ্ট করে আমাদের হাতে হাতে উঠে এসছে সেটা হলো ছাব্বিশে সেপ্টেম্বর। আবারও বলছি, ছাব্বিশে সেপ্টেম্বর। আমি বলছি না যে ছাব্বিশে সেপ্টেম্বরেই টাকাটা দেবে, কিন্তু এটুকু অনুমান করতে পারছি যে ছাব্বিশে সেপ্টেম্বর টাকা দেওয়াটা যে অথেন্টিকেশন রয়েছে, অর্থাৎ দেওয়া হতে পারে। এই সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের কাছে উঠে এসছে, সেটাও তোমাদের সামনে শেয়ার করব। প্রথমেই যে কথাটা বলার সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের, আমি একদম ওপেনলি তথ্যটা তোমাদের সামনে আগে শেয়ার করে নিই। পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ এবং দ্বাদশ ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে পড়ুয়াদের দশ হাজার টাকার স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য কেনার জন্য দেওয়ার সিদ্ধান্ত পাঁচই সেপ্টেম্বর স্থগিতাদেশ আনা হয় নবান্নের নির্দেশে। তবে তার পরবর্তী কবে ডেট কবে ঠিক দেওয়া হবে তা নিয়ে কোনো কিছুই জানানো হয়নি। অনেক পড়ুয়া এবং অভিভাবকদের মনে প্রশ্ন রয়েছে যে এই টাকা কবে দেওয়া হতে পারে। আজকের লেটেস্ট আপডেটে কি বলা হচ্ছে এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিকাশ ভবন থেকে সাংবাদিক সম্মেলনে এবার জানিয়েছিলেন যে ছাত্রছাত্রীরা সময়ে ঠিক ট্যাবলেট বা স্মার্টফোন কেনার টাকা পাবে। কারণ এটাও তোমাদের জানিয়েছিলেন যে এই মুহূর্তে স্থগিত করা হয়েছে, কিছুদিন পরে ঠিক ট্যাবের টাকাটা দেওয়া হবে। তবে শিক্ষক মহাশয়দের পুরস্কারের টাকা সমস্ত কিছুই খুব শীঘ্রই দেওয়া হবে, তবে কবে দেওয়া হবে সেই ডেট নিয়ে কোনো কিছুই জানানো হয়নি। দুর্গাপুজোর জন্য ক্লাবগুলোতেও একটা টাকা বিষয় নিয়ে একটা বিষয় ছিল, সেখানে সম্প্রতি টাকা দেওয়া শুরু হয়েছে। তার পাশাপাশি এইবার হচ্ছে মূল তথ্য, অন্যান্য প্রকল্পের টাকা রাজ্য সরকার দেওয়া শুরু করেছে। সে সূত্রেই বিভিন্ন মাধ্যমে একটা কথা পরিষ্কার শোনা যাচ্ছে, ছাব্বিশে সেপ্টেম্বর যেহেতু সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মজয়ন্তী রয়েছে, সেক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে এই তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য। তাহলে স্পষ্ট কথাটা, লাইনটা আবারও বলি, সেই সূত্রেই বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর যেহেতু সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মজয়ন্তী রয়েছে, সেক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে এই তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য।
এবং একই সঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা উদ্বোধন করা হবে। তাই অন্যান্য বছরের তুলনায় এবছর কাজের চাপ অনেকটাই বেশি। একই সঙ্গে প্রায় পনেরো লক্ষ ছাত্রছাত্রীদের কাছে এই প্রকল্প একই সঙ্গে পৌঁছে যাবে। যদিও এই নিয়ে অনেকের বিভিন্ন মতামত রয়েছে যে যদি ঠিক টাইমে দেওয়া হতো তাহলে অনলাইনে অফারে কেনা যেত, কম দামে কেনা যেত। আবার অনেকের বক্তব্য এতদিন যখন অপেক্ষা করেছি তখন আর কয়েকটা দিন অপেক্ষা করব। যাই হোক, কাজেই ছাব্বিশে সেপ্টেম্বর যদি টাকা দেওয়ার সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের তরফ থেকে নেওয়া হয়, অবশ্যই আগে থেকে স্কুলগুলোকে জানানো হবে। যেহেতু হাতে সময় কম, তাই আশা করা যাচ্ছে যে ওই দিন দিলেও দিতে পারে, আর যদিও বা খুব দেরি হয় হয়তো তারপরে এক সপ্তাহের মধ্যেও দিয়ে দিতে পারে। তবে যত সম্ভব খুব তাড়াতাড়ি এই পুজোর আগেই তোমাদের ট্যাবের টাকা তোমাদের হাতে তুলে দিতে চাইবে সরকার। কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতি পরিস্থিতিতে কবে সেটা হয়ে ওঠে তা দেখার বিষয়। শেষ পর্যন্ত আপডেট। আচ্ছা, তাহলে তথ্যটা এবার আমি তোমাদের একটু খুলে বলি। তাহলে লাস্ট যে তথ্যটা আমরা পেলাম, ঈশ্বরচন্দ্র মহাশয়ের বিদ্যাসাগরের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে ছাব্বিশে সেপ্টেম্বর একটা সুন্দর দিন রয়েছে। ওই দিন ট্যাবের টাকা পেলেও পাবার একটা সম্ভাবনা রয়েছে। এটুকুই কিন্তু তথ্য, সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পারসেন্ট তখনই তোমরা জানতে পারবে। এবং এটাও পরিষ্কার যে স্কুলগুলোকে বিভিন্ন নোটিশ দিয়ে কিন্তু এই বিষয়টা জানানো হবে। স্কুলগুলোকে যখনই নোটিশ দেবে আমি তোমাদের সামনে অবশ্যই শেয়ার করব সেই নোটিশ, এবং তোমরা পরিষ্কার বুঝতে পারবে যে কবে দেওয়া হবে। আরও একটা তথ্য আমরা এখানে স্পষ্ট করে পেলাম, যদি কোনো কারণবশত লেট করে তাহলে ছাব্বিশে সেপ্টেম্বরের পরে হয়তো আর এক সপ্তাহ লেট করতে পারে, কিন্তু যেহেতু ওই দিন একটা ভালো দিন রয়েছে এবং একটা খুব সুন্দর মুহূর্ত রয়েছে, সেহেতু ওই দিনটাকেও কিন্তু রাজ্য সরকার বেছে নিতে পারে, এরকমই কিন্তু তথ্য আমাদের হাতে উঠে এসেছে। তো যদি সেই দিনে তোমরা ট্যাবের টাকা পাও তাহলে তো কোনো কথাই নেই। অবশ্য তার আগে আমরা নোটিশও পেয়ে যাবো এবং নোটিশ পেলেই কিন্তু অবশ্যই তোমাদের পরিষ্কার করে বিষয়টা জানিয়ে দেবো। বুঝে গেল কি বললাম? অতএব ট্যাবের টাকা পাবো না বলে যারা টেনশন করছিল তারা টেনশনটা ছেড়ে দাও, একটু পড়াশোনার দিকে নজর দাও, ঠিক টাইম হলে ট্যাবের টাকা পেয়ে যাবে। এবং আমরাও ভেতর থেকে যতটুকু তথ্য পেয়েছি যে পুজোর আগেই কিন্তু টাকাটা পেয়ে যাব, তার মধ্যে আবার এই তথ্যটা পেলাম ছাব্বিশে সেপ্টেম্বর, তবে অথেন্টিকেশন রয়েছে বলে তোমাদের সামনে শেয়ার করলাম। এখন দেখা যাক বাস্তবিক কতটা হয়। তো যাই হোক, তোমরা কী ভাবছো অবশ্যই কমেন্টে তোমরা জানিও। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।